আজকে সকালটায় শুরু হয় আমার প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে। যেহেতু আমাদের বাসায় বিভিন্ন জাতের পোষা প্রাণী আছে, যার কারণে কিন্তু আমাদের প্রতিদিনই খুব সকালে ঘুম থেকে উঠে আমাদের পশু পাখিকে খাবারগুলো দিতে হয়। সো কিছুদিন আগে আমি একটা আশি খোপের সেট আপ করি আমাদের বাসার ছাদে কবুতরের জন্য, এবং আমি বিশ জোড়াতে কবুতর দিয়ে শুরু করি। বর্তমানে আলহামদুলিল্লাহ আমার কাছে পঞ্চাশ জোড়ারও বেশি কবুতর আছে। সো এখানে বিভিন্ন জাতের বাংলা কবুতর, গিরিবাজ কবুতর এবং কিছু ফ্যান্সি কবুতর আছে, যার মধ্যে লক্ষা কবুতর এবং কিছু কবুতর আছে যেগুলোর আমি নামও জানি না। এছাড়াও যে আমরা কিছুদিন আগে একটা অ্যাকোয়ারিয়াম দিয়ে আমাদের মাছ পালন শুরু করি। বর্তমানে আমাদের কাছে তিনটা বড় ককশিট এবং দুইটা মাটির হাঁড়ি এবং একটা প্লাস্টিকের হাঁড়ি আছে, এবং প্রত্যেকটার মধ্যে আমি এই প্লান্টেড অ্যাকোয়ারিয়াম করার চেষ্টা করছি, যার কারণে যাতে মাছগুলো এক অক্সিজেনের কোনো অভাব না হয় এবং আমি কিন্তু এই গাছগুলো বিক্রি করে ভালো একটা অ্যামাউন্ট পেতে পারি। এই গাছগুলোর কিন্তু আমাদের এখানে প্রচুর চাহিদা আছে, যার কারণে কিন্তু আমি উপরে ফকবিট, নিচে মিকরা এবং বিভিন্ন জাতের গাছগুলো দিয়ে সেট আপ করে দিয়েছি। এছাড়াও আমি নিচে কিছু শামুক দিয়েছি যাতে অ্যালগিগুলো তারা খেয়ে ফেলে। যেহেতু গাছ বুনছে, যার কারণে কিন্তু প্রচুর অ্যালগি হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা যদি শামুক এবং শিম দিই তাহলে কিন্তু তারা অ্যালগিগুলো খেয়ে শেষ করে দিবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু আমরা কিছু বাচ্চা রাখছি, যেগুলো আমরা প্রথমে কিনে আনছিলাম, ওইগুলো থেকে কিন্তু আমরা বাচ্চা পেয়েছি। এখন দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক মস্কো, তারপর বেলুন মোলে, এছাড়াও বিভিন্ন জাতের মাছ আছে। যেহেতু আমি মাছ প্রথমে পালা শুরু করছি, যার কারণে সবকিছুর নাম আমি জানি না। সো এটা হলো আমাদের দ্বিতীয় বড় ককশিট। সো আমাদের ককশিট তিনটা, দুইটা বড় একটা ছোট। সো এইখানে কিন্তু আমরা কিছু বড় মলি মাছ রাখছি এবং আমরা এখানে কিন্তু মিকরার বড় একটা সেট আপ করছি। এইগুলা কিন্তু মিকরা, আপনাদের যদি কারো মিকরা গাছ লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং উপরে রাখছি আমরা ফকবিট। তো এইখানে মাছগুলো আমি আপনাদের শো করে আমি নিয়ে দেখিয়ে দিলাম, যেহেতু পানির ভিতরে অত একটা বোঝা যায় না, যার কারণে শো করে আমি নিলাম। যেহেতু আমাদের শো অ্যাকোয়ারিয়ামটা ছোটো, যার কারণে আমি বেশিক্ষণ এখানে ভিডিও করা পারবো না এবং মাছগুলো আবার আগের জায়গায় ছেড়ে দিলাম। সো এইগুলো মাছের পেটেও কিন্তু এখন বাচ্চা আছে, এটা থেকে আমরা খুব তাড়াতাড়ি বাচ্চা পাবো আশা করি। এরপর আমরা চলে গেলাম আমাদের যে তিন নম্বর এই অ্যাকোয়ারিয়ামটা আছে, এটা হলো একটা মাটির অ্যাকোয়ারিয়াম, আর চার নম্বরটা হলো আমাদের একটা প্লাস্টিকের অ্যাকোয়ারিয়াম। সো এখানে আমরা কিছু শিম রাখছি, আমাদের কাছে golden, red, fire red and blue and others কিছু শিম্প আছে।